ডেল্টা গেল, ডেল্টা কিন্তু কনভার্ট হয়ে গেল, কিন্তু টাইমারে টাইমারে যে পাওয়ারটি এটা কিন্তু কন্টিনিউ সে অন হয়ে আছে। তো যদি এই সমস্যাটা যদি আমি এইভাবে যদি রাখি তাহলে আমার এই টাইমারের দীর্ঘস্থায়ীটা কম হয়ে যাবে। তো আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের কাছে শেয়ার করব, সেটি হচ্ছে একটি Star Delta মোটরের কিছু সমস্যা আমরা এখানে ফেস করতেছি। তো সমস্যাটি হচ্ছে একটি মোটর কন্ট্রোল সার্কিট, তো টাইমারে যে অন অফ হওয়ার যে সিস্টেমটি, এটি তখন ডেল্টা কনভার্ট হবে, তখন টাইমারের পাওয়ারটি অটোমেটিক অফ হয়ে যাবে। কিন্তু এই প্যানেলে এই প্যানেলে যেভাবে কন্ট্রোল করছে সে আসলে টাইমার কন্টিনিউ অন হয়ে আছে। তো এটা আসলে একটি সমস্যা। দেখুন, আমি একটি Star Delta মোটর অন করলাম, স্টারে চলছে, ডেল্টা গেল, ডেল্টা কিন্তু কনভার্ট হয়ে গেল, কিন্তু টাইমারে টাইমারে যে পাওয়ারটি এটা কিন্তু কন্টিনিউ সে অন হয়ে আছে। তো যদি এই সমস্যাটা যদি আমি এইভাবে যদি রাখি তাহলে আমার এই টাইমারের দীর্ঘস্থায়ীটা কম হয়ে যাবে। ওকে, এবং আরেকটি সমস্যা, এই কন্ট্রোলিং পাওয়ারটি, এই ফিউজের যে পাওয়ারটি নিচে এরা এরা মেন ব্রেকার থেকে, মেন ব্রেকারের আউটপুট থেকে এই ফিউজের পাওয়ারটি নিচে। যদি কখনো আমার এই এনওএনসিতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু তো এটার সিস্টেম হচ্ছে এই কন্ট্রোলিং পাওয়ারটা আলাদাভাবে বাইপাস করে নিয়ে আসতে হবে। যদি কখনো আমার কন্ট্রোলিং সমস্যা হয় তাহলে আমার মেন ব্রেকার অফ করে আমি কন্ট্রোলিংটা চেক দেবো যে আমার কোথায় সমস্যা হচ্ছে, কোন এনসিতে কোন এনওতে সমস্যা হয়েছে, আমি এই মেন ব্রেকার অফ করে কিন্তু কাজ করতে পারবো। তো কিছু কিছু জিনিস এটা ভুল করছে তারা। তো এর ডিটেলস জানার জন্য আমার একটা ডায়াগ্রাম আছে, আমি আপনাদের শেয়ার করব। সেই ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা সহজেই এই টাইমারের পাওয়ার আউট হওয়ার যাওয়ার যে সিস্টেমটি এটা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টি, যে একটি টাইমারের কানেকশন বা টাইমার কিভাবে কাজ করে এগুলো হয়তো আমরা জানি, কিন্তু টাইমারের যে কানেকশন, properly connection, timer যখন অন হবে, অন হয়ে যখন ডেল্টাতে কনভার্ট হবে, তারপরে পাওয়ারটা আউট হয়ে যাবে। তো এর যে ডায়াগ্রামটি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কীভাবে একটি টাইমারকে কানেকশন করলে পারে অটোমেটিক ডেল্টা কনভার্ট হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে।
তো আমরা চলে আসলাম সার্কিট ডায়াগ্রামে। তো আমরা এতক্ষণ যে ভিডিওটা দেখছি তার সমাধান হচ্ছে এই ডায়াগ্রাম। এই ডায়াগ্রাম যদি আপনি প্রপারলি করতে পারেন তাহলে কিন্তু টাইমারের পাওয়ার অটোমেটিক অফ হয়ে যাবে। তো সেটা আমরা দেখব যে কিভাবে টাইমারের পাওয়ারটি আউট হয়ে যায়। যখন ডেল্টাতে কনভার্ট হবে তখন পাওয়ার অটোমেটিক টাইমারের পাওয়ার আউট হয়ে যাবে। তো আমরা আমি পাওয়ার দিয়ে রাখছি, এখন শুধু অন করলে কিন্তু এটা কাজ কার্যক্রম শুরু করবে। তো এস ওয়ান এস টু এর দুই আমার হচ্ছে পুশ বাটন সুইচ, একটা হচ্ছে অফ একটা হচ্ছে অন। এখন আমি এস টুতে প্রেস করলে দেখুন টাইমিং কাউন্ট করছে, অটোমেটিক কিন্তু টাইমার পাওয়ার আউট হয়ে গেল, ডেল্টাতে কনভার্ট হয়ে গেল। দেখুন আমি আবার অফ করছি,
গরম লাগতেছে না আপনার?
আমি আবারও পাওয়ার দিচ্ছি, পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে টাইমার কাউন্ট করছে, কাউন্ট করার লগে লগে কিন্তু তো মূল সার্কিট হচ্ছে এটাই। যদি আমি যেভাবে করছি, যদি আপনি এভাবে করতে পারেন তাহলে কিন্তু টাইমারের পাওয়ারটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো এটাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন সহজে, যাতে আপনি বুঝতে পারেন।
তো ধন্যবাদ। যদি আমার এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।